হাতিবাগানের রাস্তাটা ধরে হেদুয়ার দিকে সোজা এগোলেই, কিছুটা হাঁটলেই চোখে পড়বে এই প্যান্ডেলটি। আজ পঞ্চমীও নয়, ষষ্ঠীও নয়, দুর্গাপুজো এখনও ঠিকমতো শুরুও হয়নি, তা সত্ত্বেও অসংখ্য দর্শক সমাবেশ এই প্যান্ডেলে কিন্তু ঘোরাফেরা করছে। হ্যাঁ, বর্তমানে দাঁড়িয়ে রয়েছি কাশিবোস লেনের দুর্গা উৎসব কমিটি একদম সামনে। অসংখ্য দর্শক সমাবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা ভেতরে ঢুকবো এবং মণ্ডপ সজ্জা এবং মাতৃসজ্জার ব্যাপারে সম্পূর্ণটা তাদের কমিটির লোকদের থেকে জেনে নেব। আসুন।
এবছর কাশিবোস লেন দুর্গাপূজা সমিতির ভাবনা হচ্ছে রত্নগর্ভা। আমরা এবছর সেই দুই মনীষীকে নিয়ে তুলে ধরেছি, যার একজন হচ্ছে রাজা রামমোহন রায়, একজন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। একজন যেখানে রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন, সেই দিকে ঠিক একইভাবে বিদ্যাসাগর বিধবা বিবাহ চালু করেছিলেন। এখানে আমরা সেই নারীদেরকে তুলে ধরেছি, সেই নারীরা জীবনে অনেক কষ্টে রয়েছে, যাদেরকে জীবনে একটা আলাদা ব্যাকয়ার্ড করে রাখা হয়েছিল। সেই জায়গা থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাদেরকে শিক্ষিত করে তোলেন এবং তাদের আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেই জায়গাটা দেখবেন কিভাবে নারীরা কতটাভাবে উন্নতি হয়েছে, কতটাভাবে আমাদেরকে ইন্সপায়ার করেছে যে নারীরাও যে সমাজে কতটা গুরুত্বপূর্ণ একজন অংশীদার, সেই জায়গাটা আমরা এখানে তুলে ধরেছি।
আমরা প্যান্ডেলের ভেতরে দেখছি অসংখ্য ছোট ছোট অনেক কারুকার্য আছে। এত কিছু তুলে ধরতে কতদিন আপনাদের টোটাল সময়?
আমাদের এই প্যান্ডেলটি করতে 3 মাস সময় লেগেছে। এই যে জিনিসটা আমরা এবারে তুলে ধরেছি সেটা যাতে আপনাদের সবার মাধ্যমে যেন আমরা পৌঁছাতে পারি।
আচ্ছা, আমি এখানে একটু অন্য প্রশ্নে যাব, সেটা হচ্ছে যে আমরা এখানে প্রি পুজো শ্যুট করতে অনেক দিন ধরে আসার চেষ্টা করেছিলাম, 28-29 তারিখ আসা অবধিও চেষ্টা করেছিলাম, আমার মিডিয়া কভারেজ খুব একটা করতে দেওয়া হচ্ছিল না। তার কি খুব গুরুত্বপূর্ণ কোনো কারণ আছে যে এত দিন ধরে এটা তৈরি হচ্ছিল বা কিছু?
আমরা এই জিনিসটা হয়েছে কারণ আমরা মানুষদের কাছে এই ফাইনাল লুকটা দিতে চাই, যে মানুষটা যাতে বুঝুক যে কতটা গুরুত্বপূর্ণ আমরা এই মেসেজটা আমরা সবাইকে দিতে চাইছি। সেই জন্য সেই লাস্ট মুহূর্তে আমরা সব সমাজের মানুষদের কাছে, ইনফ্যাক্ট প্রেসেরদের কাছে এই জিনিসটা আমরা জানাতে চাই।
এখনও ষষ্ঠী পঞ্চমী শুরুও হয়নি বলতে গেলে, দুর্গাপুজো এখনও ঠিকমতো স্টার্ট হয়নি, তা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি অসংখ্য দর্শকদের ভিড়। কি বলতে চান?
অবশ্যই অসংখ্য দর্শকরা আসছে, আমাদের প্যান্ডেল দেখছে, আমরা এটাতে খুবই সুখী, আমরা এটা খুবই আনন্দিত এই জন্য। আর মানুষের কাছে এই যে মেসেজ পৌঁছাতে পারছি, মানুষেরা ভালোবাসছে, আমাদের কাছে এটা খুবই গর্বের ব্যাপার।
তাহলে দেখলেন আপনারা এই বছর কাশিবোস লেনের 2024-এর থিমের ব্যাপারে। আজকে এই মুহূর্তে এখনও দুর্গাপুজো শুরু হয়নি, পঞ্চমী ষষ্ঠী এখনও কিছুই পড়েনি, তার আগেই অসংখ্য দর্শকদের সমাগম কিন্তু এই মুহূর্তে কাশিবোস লেনে। ক্যামেরায় অনিল কুমার দত্তের সঙ্গে অর্কপ্রভ চক্রবর্তী, রাশকাট জোড়া MMCC।